পাঁচ মাস হতে যাচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকারে, কি করেছে কি করেছে বলেন তো আপনারা? সড়ক দুর্ঘটনা কমছে? কোনো কিছু কাজ করেছে? কোনো কাজই করেনি। আমি কথা বলতে কিন্তু ভয় পাই না, আমি কাউকে আমি কাউকে ভয় পাই না। আমি একমাত্র আমি আমার সৃষ্টিকর্তাকে ছাড়া, সত্য কথা বলা ছাড়া আমি কোনো কিছু আমি ভয় করি না। তো আজকে কি করেছে তারা? এই যে পাঁচ মাস হতে চললো, যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক, যিনি আমাদের এই রোডসের দায়িত্বে যিনি, কি করেছেন উনি? কি করছেন এখনো পর্যন্ত? করেছেন কিছু? সব দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেবেন। বত্রিশটা বছর ধরে, জীবনের বত্রিশটা বছর আমি এর পেছনে আমি শেষ করে দিয়েছি। হ্যাঁ, কে আছে পৃথিবীতে জীবনের বত্রিশটা বছর আমার স্বর্ণ সময়, আমি যখন এরকম ভাবে কাজ করতাম, আমি টাকা গোনার সময় আমি পেতাম না, আমি বিছনার উপরে টাকা ফেলে যেতাম, বলতাম গুনে নিও। সেই সময় আমি সড়কের মধ্যে আমি নেমেছি, সেই সময় আমি সড়ক নিয়ে যুদ্ধ করেছি। কি হয়েছে? কিছুই হয়নি। আজকে আপনারা কয়টা জায়গায় ক্যাম্পেইন করবেন? আমি তো এই পর্যন্ত আপনারা জানেন কিনা জানি না, আমি তো ওই যে বিআরটিএ উনি আছেন, জিজ্ঞাসা করেন প্রতি বছর আমরা কতগুলো স্কুলকে নিয়ে আমরা কাজ করি। আমি তো হাজার হাজার স্কুলে গিয়েছি। হ্যাঁ, সে হাজার হাজার স্কুলে গেছি বলে আঠারো সালে ছাত্ররা রাস্তায় নাম নেমে এসেছে এবং জানতে পেরেছে, তারা তারা দেখাতে পেরেছে। এই এইটুকু হয়েছে, কিন্তু কি লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। যতক্ষণ পর্যন্ত সরকার যতক্ষণ পর্যন্ত এটাকে গ্রহণ না করবে ততক্ষণ মাল্টি সেক্টরাল এবং মাল্টি আপনার গিয়া মন্ত্রণালয়ের আন্ডারে নির্ভর করছে, এটা একটা সেক্টরের আন্ডারে নির্ভর করছে না। দুই হাজার দশ সালে আমি স্কুলের পাঠ্যক্রমের মধ্যে এটাকে অন্তর্ভুক্ত করতে চেয়েছি, মাত্র কয়েকটা সাবজেক্টের মধ্যে মাঝে মধ্যে মানে দিয়েছে তারা। তারা বলছে ই বুকে দিলাম এখন এইটুকু, পরে আমরা মেইন বুকে আমরা দেব, দেয় নেই। এই যে বিআরটিএ বসে আছে, বিআরটিকে সঙ্গে নিয়ে ওনাদের প্রতিনিধি, ব্র্যাকের প্রতিনিধি, বুয়েটের প্রতিনিধি এবং আমরা নিরাপদ সড়কের প্রতিনিধি সকলে মিলে আমরা তাদেরকে লিখিতভাবে দিয়েছি কি কি সাবজেক্ট কোন ক্লাসের মধ্যে কি দিতে হবে, পাঠ্যপুস্তকের মধ্যে আমরা দিয়েছি। কই পাশ হয়েছে? পাশ হয়নি, হবে না। এবং আমি তো এটাও বলেছি যে এইটা পাশ হইলে তো শ্রমিকরা এটার বিরুদ্ধে দাঁড়াবে না।
পাঠ্যপুস্তকে যদি এটা দেওয়া হয় শ্রমিকরা কি দাঁড়াবে এর বিরুদ্ধে বলেন তো আপনারা? দাঁড়াবে না, কিন্তু তারপরেও দেয় না। তো তার মানে কি? তাদের ইচ্ছাটা নাই। আমি যেটি বললাম, সরকার এবং রাজনীতিবিদ তাদের সদিচ্ছা ছাড়া কোনো কিছু সম্ভব না, কোনো কিছু সম্ভব না। এবং এই যে বললাম মাল্টি সেক্টরাল বিষয়টি, তার কারণ হলো গিয়ে যে আপনি দেখেন এখানে কোনো সমন্বয় নাই, কোনো সমন্বয় নাই। এখানে যে গ্রোথ আপনার গিয়ে আমাদের যোগাযোগ মন্ত্রণালয় যেটি, তাদের কাজ কি? তাদের কাজ হলো গিয়ে যোগাযোগ মন্ত্রণালয় রোডস অ্যান্ড হাইওয়েটা তাদের আন্ডারে, তারা শুধু ওইখানকার সড়ক তৈরি করে। তারপরে হলো এলজিইডি, এলজিইডি সড়ক জানেন আপনাদের কত? যোগাযোগ মন্ত্রণালয়ের সড়ক হলো চব্বিশ হাজার কিলোমিটার, আর এলজিইডি সড়ক হলো গিয়ে পৌনে দুই লক্ষ কিলোমিটার। কই আপনারা কোনোদিন বলেছেন, এলজিইডিকে বলেছেন যে আপনাদের এত এত সড়ক, আপনাদের এখানে দুর্ঘটনা ঘটছে, আপনারা তো এগুলোকে ঠিক করছেন না? ওরা কিন্তু চুপচাপ বসে আছে, কিন্তু রাস্তায় বানিয়ে যাচ্ছে। কিন্তু কিন্তু যারা রাস্তা বানাচ্ছে সেই রাস্তাটা নিরাপদ হচ্ছে কিনা, মানুষের সেফটি হচ্ছে কিনা, সেটা কি তাদের দেখার বিষয় না? যাদের সড়ক তাদের দেখার বিষয় না? সিটি কর্পোরেশন তাদের নিজস্ব সড়কের ব্যাপার আছে, তারা সড়ক তৈরি করে, তারা ফুটপাত তৈরি করে, তারা আন্ডারপাস তৈরি করে, তারা ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ তৈরি করে, তারা এই সমস্ত জিনিসগুলো তাদের দায়িত্ব, জেব্রা ক্রসিং তাদের দায়িত্ব। এবং রাস্তায় সড়কের মধ্যে শহরের মধ্যে কিভাবে মানুষ চলাচল করবে তার দায় দায়িত্ব। সিটি বাস যেগুলো চলবে সব কিছু হলো সিটি কর্পোরেশনের দায়িত্ব। কই কে করছে কেউ তো জানেই না, কার কি দায়িত্ব সেটা জানে না। আমি সেদিন এই যে চিটাগংয়ে গেলাম, সিটি কর্পোরেশনের সঙ্গে বসলাম, আমি বললাম যে আপনার যে দায়িত্ব সেই দায়িত্বগুলো করেন, অন্য দায়িত্ব করার দরকার নাই। আপনার দায়িত্ব হলো গিয়ে যে এই যে আপনার এত এত রিক্সা ছিল, প্যাডেল রিক্সা, সেগুলো এখন সব গিয়ে আপনার গিয়া মেশিন লাগায় দিচ্ছেন, মোটর চালিত রিক্সা বানায় ফেলেছেন। আপনি যে মোটর চালিত রিক্সা বানাইছেন, আপনার রিক্সার জন্য আপনি লাইসেন্সের ব্যবস্থা করছেন, যারা চালাচ্ছে তাদের জন্য কোনো লাইসেন্সের ব্যবস্থা নাই। তো কিভাবে আপনার এরকম ভাবে আপনি আমাকে শিখাই দিলেন আমি রাস্তা কিভাবে পারাপার হব, কিভাবে চলবো, তো ওই বেটা তো জানেই না কিছু, ও তো আমার উপরে উঠাই দিবে। তো এই যে এই যে যার যার দায়িত্ব। তারপরে হলো গিয়ে আপনার গিয়ে এখানে যে গাড়ি, আমাদের দেশে গাড়ি আমদানি করা হয়, আমাদের দেশে যে গাড়ি আমদানি করা হচ্ছে, কাকে জিজ্ঞাসা করছে আপনি বলেন তো? কোন গাড়িটা আমার রাস্তার মধ্যে চললে পরে এটা সেফ গাড়ি, এই গাড়িটা চললে পরে মানুষের জন্য একটা নিরাপদ গাড়ি, কারো জিজ্ঞাসা করে? জিজ্ঞাসা করার কোনো কিছু নাই।
তারপরে হলো গিয়ে যে আপনার গিয়ে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তার হলো গিয়ে দায়িত্ব হলো গিয়ে সড়কে আপনার গিয়ে নিয়ম শৃঙ্খলা, ট্রাফিক নিয়ন্ত্রণ, এই সমস্ত জিনিসগুলো তাকে দেখভাল করা। কাকে জিজ্ঞাসা করে? কেউ কাকে জিজ্ঞাসা করে না। যার জন্য আমি বলেছি যে তোমাদের একটা ম্যানেজমেন্ট একটা থাকতে হবে, যেটা জাতিসংঘ বলেছে। জাতিসংঘ বলেছে যে তোমার দেশে রোড সেফটিকে এনশিওর করতে হলে প্রথমে একটা ম্যানেজমেন্ট বোর্ড থাকতে হবে, যেখানে সমন্বয়টা থাকতে হবে, সমস্ত সমন্বয়গুলো এখানে থাকতে হবে। কে গাড়ি কি আনবে, রাস্তা কি বানাবে, ট্রাফিক সিস্টেম কি হবে, সমস্ত কিছু এখানে থাকবে। এমনকি আবার একটা লোক যদি সড়কের মধ্যে যদি যদি সে আহত কিংবা নিহত হওয়ার মতো যদি দুর্ঘটনায় পতিত হয়, সে যেন অন্তত একটা ফোন করে তার জায়গাটা অন্তত বলতে পারে যে আমি অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট করে পড়ে আছি, আমাকে উদ্ধার করা। কোথায় পারে আছেন? আপনাদের জায়গা আছে? কাউকে জানানোর জায়গা আছে আপনাদের? বলেন, আছে আপনাদের জায়গা? তো এগুলো নাই, কিছু নাই, আপনি কিভাবে, কে এই জায়গাটা কে তৈরি করবে? আমি নাকি নিরাপদ সড়ক আন্দোলন? কে? সরকার। তো সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে। কি করেছে এই পর্যন্ত এই পাঁচ মাসের মধ্যে? বলেন, একটা ইনিশিয়েটিভের কথা বলেন যে উনি এই ইনিশিয়েটিভটা নিয়েছে। আছে কোন ইনিশিয়েটিভ বলেন তো, জুড়ে বলেন, আছে? তো তাহলে আমরা এখানে চিল্লায় মরতেছি। বত্রিশটা বছর আমার স্বর্ণ জীবন আমি এখানে এর পিছনে ব্যয় করেছি। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আজকে যেহেতু যে ইয়াটা সেটি হলো শিক্ষার্থীর জন্য ট্রাফিক সচেতনামূলক ক্যাম্পেইন উদ্বোধন অনুষ্ঠান। আপনারা যারা এখানে আসছেন, আপনারা কি ইউনিভার্সিটি না কলেজের ছেলেরা? হ্যাঁ, কলেজ এবং ইউনিভার্সিটি। কারণ হলো গিয়ে এই সচেতনতা ক্যাম্পেইন, স্কুলের ক্যাম্পেইনগুলো কিন্তু বয়স ভেদে, ক্লাস ভেদে কিন্তু বিভিন্ন রকমের হয়। এর জন্য আপনাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনাদেরকে কোন প্রশ্ন করব, কোনটা আপনাদেরকে শেখাবো। আপনাদেরকে তো আমি ওই ছোট বাচ্চাদের কথা বললে হবে না এখানে, ঠিক না? তো সেই কারণের জন্য আপনারা যারা এখানে আছেন তারা তো অনেক কিছু জানেন নাকি? জানেন না? আচ্ছা, সড়কে চলাচল করার জন্য সব কিছুই তো জানেন নাকি? সব জানেন? সব জানেন?
আর জানলে পরে এখনই ধরতাম যে মানেন কিনা, এই যে মুখ ঢাকে। প্রথম কথা হলো যে আমি যাই জানি না কেন, যতটুকু জানি না কেন, আমি তো তখনই মানুষ হিসাবে আমি নিজেকে দাবি করব যে আমি কতটুকু মানি। আমি যতটুকু মানি আমি ততটুকু মানুষ, বাকিটা কিন্তু আমি অমানুষ। আমি জানি যেটা, সেটা যদি আমি না মানি তাহলে আমি বলবো আমি অমানুষ। আপনি জানেন, আপনি জানেন না যে এই দেশের চালক যারা আছে, চালকের ড্রাইভিং লাইসেন্স ঠিক নাই? জানেন? হ্যাঁ, আচ্ছা জানেন। তো তারপরে আপনি জানেন যে এই দেশে গাড়ি যা চলতেছে গাড়ির ফিটনেস নাই, জানেন? জানেন। তাহলে আপনি জানেন ড্রাইভারের লাইসেন্স ঠিক নাই, গাড়ির লাইসেন্স ঠিক নাই, এই গাড়িগুলো চলতেছে, আপনি কতটুকু সাবধান হন বলেন তো সেই তুলনায়? বলেন। মোটেও না। এই তো আমার ভাই তা সত্যি কথা বলেছে। তো এই যে আমরা মোটেও না, আমরা সচেতন না, তাহলে আমরা কি হবে আসলে? জীবনটা কার, আমার না ড্রাইভারের? আমার। তা আমার জীবনটাকে আমি এর জন্য বলেছি যে আমি সবসময় কৌশল অবলম্বন করার কথা বলেছি। আমি সবসময় একটাই কথা বলেছি যে আমি যখন জানি যে ড্রাইভার ঠিক না, গাড়ি ঠিক না, রাস্তা ঠিক না, এবং নানান রকমের গাড়ি এখানে চলে, যে গাড়ি পৃথিবীর কোথাও আপনি গেলে আর পাবেন না, কিন্তু চোদ্দ প্রকারের গাড়ি এখানে চলাচল করে, চোদ্দ ধরনের গাড়ি, এবং সেই গাড়িগুলোর ম্যাক্সিমামে কোনো কোনো বৈধ চলাচলের কোনো বৈধতা নাই, কিন্তু তারপরে এখানে চলছে। তো যেখানে বিপদ সেখানে কি করতে হয় বলেন তো? যেখানে বিপদ সেখানে কি করতে হয়? সাবধানতা অবলম্বন করতে হয়। আপনাদের মুখ থেকে কথাগুলো শুনতে চাই, নাহলে তো বলা যাবে না। দুই হাজার ছয় সালের আপনার হাইওয়ে ট্রাফিক পুলিশ, সেটাকেও কিন্তু আমাকে চাইতে হয়েছে এবং চেয়ে কিন্তু এটি পাইতে হয়েছে। আপনার গিয়ে এই যে বুয়েটের আজকে যিনি এখানে বসে আছেন, উনিও কিন্তু আমার ফসল, কিন্তু জিজ্ঞাসা করেন, বুয়েটও কিন্তু আমারই জন্যে এই আপনার গিয়া বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসোর্স রিসার্চ ইনস্টিটিউট নামে যে ইনস্টিটিউটটি হয়েছে, সেটিও আমার এই দাবির পরিপ্রেক্ষিতে হয়েছে।
তারপরে আপনার গিয়ে যে কথাটি বলা হলো দুই হাজার আঠারো সালের যে আইনটি, সেটি কিন্তু দুই হাজার দশ সালে আমি শুরু করেছিলাম। দুই হাজার দশ সালে সেটি ড্রাফট হয়েছিল, তারপর আর খবর নাই। দুই হাজার ষোলো সালে ড্রাফট হলো আবার, তারপরেও খবর নাই। তখন যখন এই যে দুই হাজার আঠারোতে যখন রমিজউদ্দিন স্কুল এবং কলেজের ছাত্ররা যখন মারা গেল, যখন রাস্তায় নেমে আসলো, কি আন্দোলন নিয়ে নেমে আসছিল বলেন তো? সেটিও কিন্তু নিরাপদ সড়ক চাইয়ের দাবিতে কিন্তু হয়েছে। পরবর্তী সময় হয়তো আপনারা সংগঠনটি করেছেন, কিন্তু যখন রাস্তায় নেমেছে তখন কিন্তু নিরাপদ সড়ক চাই নিয়ে নেমেছে। তো এই সমস্ত কিছু অনেক কিছুই আমাদের অর্জন, আমার অনেক অর্জন। আজকে আমি রাস্তা তৈরি করেছি, সেই রাস্তায় আপনারা হাঁটবেন, হাঁটছেন, অত্যন্ত ভালো লাগছে আমার কাছে যে আপনারা সেই রাস্তা ধরে হাঁটছেন। তো যাই হোক, আমি যে কথা বলতে চাই সেটি হলো গিয়ে যে নিরাপদ সড়ক চাই আন্দোলন আমি এ পর্যন্ত যা শিখেছি আর কি, দেশে বিদেশে যে সমস্ত সেমিনারগুলোতে আমি গিয়েছি সেখানে আমি যা শিখেছি, যেখানে অর্জন হয়েছে, সেটি হলো যে নিরাপদ সড়ক চাই বাস্তবায়ন করতে হলে সরকার যারা রাষ্ট্র পরিচালনা করে সেই রাষ্ট্র পরিচালক এবং রাজনীতিবিদ তাদের সকলের অংশগ্রহণ ছাড়া, তাদের ইচ্ছা ছাড়া কোনোদিনই কিন্তু নিরাপদ সড়ক বাস্তবায়ন করা সম্ভব নয়, কোনোদিনই সম্ভব নয়। তার কারণ হলো গিয়ে যে নিরাপদ সড়ক বাস্তবায়ন করার জন্য আমরা যারা সামাজিক সংগঠন, যারা আমরা যারা কাজ করি, আমরা দাবি তুলতে পারি, বলতে পারি, কিন্তু কাজটা কিন্তু মূলত সরকারের। এবং এই দেশে সবসময় আমি যে আন্দোলনটি করে আসছি, আমি সবসময় দেখেছি যে এখানে বিরোধী দলরা কখনোই সরকারের দলকে সাপোর্ট করে না এবং সরকার কখনো বিরোধী দলের মতামত গ্রহণ করে না। এবং এটার জন্যই কিন্তু, এই খেলার জন্যই কিন্তু এই দীর্ঘ বত্রিশ বছর ধরে আমাকে কিন্তু এই আন্দোলন করতে হয়েছে। আমি সবসময় কিন্তু দুটো দলের কাছে আমি গেছি, প্রধান যে বিরোধী দল তার কাছে গিয়েছি এবং সরকারি দলের কাছে গিয়েছি, এবং তাদেরকে বলেছি this is a national issue, this is national issue, so আপনারা এটার মধ্যে একতাবদ্ধ হন, আপনারা এখানে কিন্তু কোনো রকমের খেলা খেলেন না। কারণ সারা পৃথিবীতে যত রাষ্ট্র আছে, কিছু কিছু বিষয় আছে, জাতীয় ইস্যু আছে, সেই ইস্যুগুলোতে তারা কিন্তু একতাবদ্ধ হয়, এক হয়ে কিন্তু কাজ করে। আপনারা কি দেখছেন না যে এমনকি সোশ্যাল মিডিয়া এই যে ভারত আমাদের বিরুদ্ধে যে প্রচারণা করছে, সেটি আপনারা চিন্তা করে দেখেন।
কিন্তু আমাদের দেশে জাতীয় ইস্যুগুলোতেও কিন্তু আমাদের দেশের সরকার এবং বিরোধী দলরা কিন্তু কখনো কিন্তু এক হতে পারে না, বরঞ্চ তারা সবসময় যখনই সরকার কোনো একটা আইনকে পাশ করে এবং সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করে, তখন কিন্তু এই যে শ্রমিক যে সংগঠনরা যারা আছে, শ্রমিক নেতারা যারা আছে, যারা এই বিরোধিতা করে, তাদের সঙ্গে কিন্তু সবসময় কিন্তু বিরোধী দলরা কিন্তু সম্পৃক্ত হয় এবং এটার জন্যেই কিন্তু আমাদের দাবি আমাদের কিন্তু সহজে আমরা পূরণ করতে পারি না।